প্রশ্ন ইসলাম কোন কোন ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি দেয় তো ইসলাম সাধারণত কোনো ক্ষেত্রেই মিথ্যা বলার অনুমতি দেয় না একেবারে রেয়ার এমন দুই একটি অবস্থা হতে পারে যেখানে বৃহত্তর কোনো স্বার্থ উদ্ধারের জন্য মিথ্যা বলা যায় যাচ্ছে যেমন দুইজন বিবাদমান ব্যক্তি একজনের কাছে আরেকজন সম্পর্কে যদি কোনো বর্ণনা দেয়া হয় যেমন এভাবে উদাহরণ দেয়া যেতে পারে যে একজনের কাছে বলা হলো যে উমুক্ত আপনার ব্যাপারে খুব ভালো মন্তব্য করেন আসলে কিন্তু কথাটা সঠিক নয় প্রশংসা করেনি কিন্তু যেহেতু দুইজনের মাঝে খুবই বিবাদ এবং ঝগড়া এমনকি মারামারি কাটাকাটি হওয়ার সম্ভাবনা কিন্তু এসে বলল যে ওই ব্যক্তি তো আপনার অনেক প্রশংসা করলো আপনার ভালোই করলো আবার দ্বিতীয় ব্যক্তির কাছেও যে আবার এই ধরনের কথাই বলল উদ্দেশ্য হল যে উভয়ের মন থেকে উভয়ের যে শত্রুতার ভাব সেটা দূর করা এবং মারামারি কাটাকাটি যাতে না হয় এখন উভয়ই জানলো যে সে তো আমার সম্পর্কে ভালো বলেছে তা তো খুবই ভালো কথা এখন সে শত্রুতা পোষণ করে না এই যে মিথ্যা বলল এই মিথ্যার মাধ্যমে উভয়ের মনোমালিন্য যদি দূর হয় আর কাটাকাটি মারামারি দূর হয় বিরাট ফাসাদ বিপর্যয় থেকে বেঁচে যায় তাহলে এই মিথ্যাটা জায়েজ সরিয়াত বলেছে যে এই ধরনের মিথ্যা জায়েজ যে মিথ্যা দ্বারা কোনো ক্ষতি হবে না বরং কল্যাণ এবং উপকারিতা আছে যার মধ্যে রেয়ার কিছু আছে যেগুলো মিথ্যা বলা যেতে পারে আর কি উদাহরণ দেওয়া যেতে পারে সেটা হলো যেমন কোনো জালেম শাসক কোনো একজন খাঁটি মুসলিম অথবা একজন উত্তম মানুষকে ধরে জুলুম অত্যাচার করছে তো তাকে এই অনেক প্রশ্ন করছে তো এখন যদি সত্য কথা বলে তাহলে হয়তো তাকে হত্যাই করে ফেলবে আর যদি কোনো ব্যাপারে এমন মিথ্যা বলে যে মিথ্যাটা হয়তো প্রমাণিত হবে না কিন্তু তার প্রাণটাও বেঁচে যাবে বেঁচে গেলে সে আল্লাহর দিনের কাজ করতে পারবে আল্লাহর আবাদত করবে সমাজ কল্যাণমূলক কাজ করবে সে জালেমের হাতে মৃত্যুবরণ না করে বেঁচে থাকার জন্য যদি এমন মিথ্যা বলে যে মিথ্যাটা হয়তো প্রমাণিত হবে না আর জালেম শাসক জালেম ব্যক্তি সত্য মনে করে তাকে বলবে আচ্ছা তাহলে ঠিক আছে যাও ছেড়ে দিলাম এই ধরনের মিথ্যা বলা জায়েজ আছে শরীয়ত বলেছে তো এ ধরনের রেয়ার কিছু কেস যার সংখ্যা খুবই কম